নমস্কার বন্ধুরা, Juthikars Rannaতে সকলকে স্বাগত। আজকের রেসিপি হলো ডাল সুক্তানি। অসহ্য গরমে যখন কোনো কিছু খেতে ইচ্ছে করবে না, তখন এই ডাল সুক্তানিটা বানিয়ে ফেলতে পারো। এটা যেমন খেতে সুস্বাদু হয়, সেরকম এটা এই গরমের পক্ষে খাওয়াও খুব উপকারী। চলো তাহলে শুরু করি রেসিপিটা। ডাল সুক্তানি বানানোর জন্য এখানে আমি 1 কাপ পরিমাণ মুগ ডাল নিয়ে নিয়েছি। মুগ ডালটা এখানে 3-4 মিনিট ভেজে নেব যাতে এর কাঁচা ভাবটা চলে যায়। বন্ধুরা, অনেকে এই রান্নাটা মুগ ডালের পরিবর্তে মটর ডালেও তৈরি করে। মুগ ডালটা ভাজা হয়ে গেছে, এখন এটা আধ ঘন্টার জন্য জলের মধ্যে ভিজিয়ে রেখে দিলাম। আর এখানে উচ্ছে গোল করে কেটে নিয়েছি, লাউগুলো একটু বড় বড় টুকরো করে কেটে নিয়েছি আর সজনে ডাঁটা কেটেছি। আধ ঘন্টা পর ডালটা ভিজে গেলে এটাকে সেদ্ধ করে নেব। এর জন্য একটা কুকারের মধ্যে কিছুটা পরিমাণ জল নিয়ে নিলাম। জলের মধ্যে 1 চামচ পরিমাণ নুন আর অল্প একটু হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। এরপর কুকারের মধ্যে ভেজে নেওয়া মুগ ডালটা দিয়ে দিচ্ছি। এখন কুকারের লিডটা লাগিয়ে দিলাম। এরপর কুকারটা 3 থেকে 4টা সিটি দিয়ে ডালটাকে ভালো করে সেদ্ধ করে নেব। মাঝারি আঁচে ডালটা সেদ্ধ হতে বসিয়ে দিতে হবে। আর অন্যদিকে কড়াইয়ের মধ্যে কিছুটা পরিমাণ তেল গরম করতে দিলাম। তেলের মধ্যে প্রথমে উচ্ছেটা ভেজে নেব। উচ্ছেটা এখানে ভালো করে একটু ভেজে নিলে ডালের মধ্যে তেতো ভাবটা কম হবে। আর বন্ধুরা, আমি এখানে উচ্ছে নিয়েছি, তবে এটা করলা দিয়েও তৈরি করা যাবে। 2-3 মিনিট উচ্ছেটা নাড়াচাড়া করার পর এর মাঝখানে জায়গা করে ডাঁটাটাও দিয়ে দিলাম। ডাঁটাটা এখানে না ভাজলেও চলতো, তবে আমি এখানে উচ্ছের সঙ্গে 2 মিনিটের মতো ডাঁটাটা একটু নাড়াচাড়া করে নিচ্ছি যাতে এর কাঁচা গন্ধটা চলে যায়। এরপর এর মধ্যে অল্প একটু নুন আর অল্প একটু হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। নুন হলুদটা দিয়ে এটাকে নাড়াচাড়া করে আরও 2 থেকে 3 মিনিটের মতো ভেজে নেব। বন্ধুরা, আমরা কিন্তু সবাই জানি ডাঁটা বেশি ভাজলে এর মধ্যে জুসি ভাবটা নষ্ট হয়ে যায়, ডাঁটাগুলো ছিবড়ে হয়ে যায়, তাই এটা বেশি ভাজা চলবে না। 2-3 মিনিট নাড়াচাড়া করার পর ডাঁটাগুলো কড়াই থেকে উঠিয়ে নিতে হবে। এখানে ডাঁটা আর উচ্ছেটা আমি কড়াই থেকে উঠিয়ে নিচ্ছি। এখন এই শুকনো কড়াইটার মধ্যেই বন্ধুরা যে লাউগুলো কেটেছিলাম সেটা দিয়েও অল্প একটু নাড়াচাড়া করে নেব। গরমকালে যতটা পারা যায় কম তেল মশলা রান্না খেলে সেটা হজম হতে সুবিধে হয় আর খেতেও ভালো লাগে। তাই আমি অল্প পরিমাণ তেলের মধ্যে লাউটা ভেজে নিচ্ছি। লাউটার মধ্যে অল্প একটু নুন আর হলুদ দিয়ে দিলাম। এটা অনেকে লাউয়ের পরিবর্তে পেঁপে বা চাল কুমড়ো দিয়েও করে, তবে লাউটা দিয়ে করলেই এটা বেশি খেতে ভালো লাগে। 2 মিনিটের মতো ভেজে লাউটা তুলে নিচ্ছি। এখন একটা মশলা তৈরি করে নেব। এর জন্য গ্রাইন্ডারের মধ্যে 1 চামচ পরিমাণ রাঁধুনি নিয়ে নিলাম আর এর সঙ্গে অল্প একটু পরিমাণ আদা নিয়ে নিলাম। এখন এর মধ্যে 2 চামচের মতো জল দিয়ে আদা আর রাঁধুনিটার একটা পেস্ট বানিয়ে নিলাম। যে কোনো শুক্তো রান্না করতে বন্ধুরা এই মশলাটা দিলে খুব ভালো লাগে খেতে। ডালটা এদিকে 3টে সিটি দিয়ে সেদ্ধ করা হয়ে গেছে। ডালটা এখানে কতটা সেদ্ধ হয়েছে বন্ধুরা তোমাদের আমি দেখিয়ে দিচ্ছি। দেখো, এটা খুব ভালো করে সেদ্ধ হয়ে গেছে।
এখন এই সেদ্ধ ডালটার মধ্যে অল্প ভেজে নেওয়া লাউটা দিয়ে দিলাম, আর এর সঙ্গে দিয়ে দিচ্ছি ভেজে নেওয়া সজনে ডাঁটা। উচ্ছেটা এখন দেবো না বন্ধুরা, এখন লাউ আর সজনে ডাঁটাটা ডালটার মধ্যে দিয়ে এটা ভালো করে একটু নাড়াচাড়া করে দিচ্ছি। আর এর সঙ্গে রাঁধুনি আর আদা বাটাটা 1 চামচের মতো দিয়ে দিলাম। এরপর কুকারটা গ্যাস ওভেনের মধ্যে বসিয়ে দিয়ে ওপর থেকে ঢাকাটা এভাবে আলগা করে দিয়ে দিলাম। লাউ আর ডাঁটাটা সেদ্ধ হওয়া পর্যন্ত রান্না করে নিতে হবে। এখানে বন্ধুরা লাউ আর ডাঁটাটা যদি একটু তাড়াতাড়ি সেদ্ধ করতে চাও তাহলে কুকারের মধ্যে একটা সিটি দিয়ে দিলে এটা তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে। এখানে লাউ আর ডাঁটাটা ভালো করে সেদ্ধ হয়ে গেছে। এবার একটা কড়াইয়ের মধ্যে কিছুটা তেল গরম করে এর মধ্যে 1 চামচ সর্ষে দিয়ে দিলাম, আর এর সঙ্গে হাফ চামচ পরিমাণ রাঁধুনি দিয়ে দিলাম। ফোড়নটার থেকে সুন্দর গন্ধ বেরিয়ে আসলে এর মধ্যে সেদ্ধ করা ডালটা দিয়ে দিলাম। আর এর সঙ্গে কুকারটা ধুয়ে কিছুটা পরিমাণ জল দিয়ে এটাকে ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে দিচ্ছি। এই ডালটা কিন্তু খুব বেশি পাতলা হবে না, তাই এর মধ্যে জল দিলে অল্প করে জল দিতে হবে, আর জলটা অবশ্যই গরম করে দিতে হবে। এখন ডালটা অল্প ফুটতে শুরু করেছে, এর মধ্যে উচ্ছে ভাজাগুলো দিয়ে দিলাম। উচ্ছে ভাজাগুলো নাড়াচাড়া করে ডালটার সঙ্গে মিশিয়ে এটা এখন কিছুক্ষণ ফুটিয়ে নিতে হবে। বন্ধুরা, ডালের রেসিপিটা কিন্তু এখানেই শেষ হয়ে যাচ্ছে না, একেবারে শেষে এর মধ্যে আরও দু একটা জিনিস মিশিয়ে দিতে হবে, তাহলে এটা খেতে একেবারে অসাধারণ হবে। কম আছে ডালটা এখন 3 থেকে 4 মিনিট ফুটিয়ে নেব। 3-4 মিনিট ফুটে গেলে এর মধ্যে রাঁধুনি আর আদা বাটা 1 চামচ পরিমাণ দিয়ে দিলাম। রাঁধুনি আর আদা বাটাটা ভালো করে মিশিয়ে এর মধ্যে হাফ চামচ পরিমাণ চিনি দিয়ে দিলাম। রাঁধুনি বাটাটা কিন্তু খুব বেশি পরিমাণে এখানে দেওয়া যাবে না বন্ধুরা, অল্প করে শেষে দিতে হবে, তাহলে এটা খেতে বেশি ভালো লাগবে। এরপর গ্যাসটাকে অফ করে কড়াইটা ঢাকা দিয়ে 5 মিনিট পর্যন্ত এটা রেখে দিতে হবে। দারুণ স্বাদের ডাল শুক্তো বা ডাল শুক্তানি তৈরি হয়ে গেছে। গরমকালে অনেক সময় আমাদের খেতে ইচ্ছে করে না বা খাওয়ার রুচি থাকে না, তখন এই ডাল শুক্তোটা বানিয়ে নিতে পারো, অনেক উপকার পাবে এটা খেলে। রেসিপিটি ভালো লাগলে বন্ধুরা ভিডিওটা প্লিজ একটা লাইক করে দিও আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিও। চলে আসবো আবার একটা নতুন ভিডিও নিয়ে। আজ তাহলে আসি, টাটা।